যে যদি এই সমষ্টির জনগণে মনে করেন যে স্যারের মতো ব্যক্তি একজন যোগ্য মানুষ যদি বিধায়ক বনতে পারেন বা এমএলএ বনতে পারেন বা পাবলিকে বানাইতে পারেন, তাহলে এই সমষ্টির ওভারঅল ডেভেলপমেন্টের খাতিরে তান ভালো একটা এফোর্ট থাকবো, প্লাস পলিসি মেকিংও তান ভালো একটা কন্ট্রিবিউশন থাকবো। অথচ কন্ডিশন হইল গিয়া যেন একটা ধর্ম নিরপেক্ষ একটা পার্টি হইতে লাগবো, পলিটিক্যাল পার্টি, আর ও পার্টিয়ে উইথাউট এনি কন্ডিশন বা কোনো এই টাকা দেও, ফান্ড দেও, এই সেই দেও, ইটা ছাড়া যদি ইয়া তানে সারডে ইয়া করা হয়, তাইলে স্যারর কনসেন্ট হইল গিয়ে ইয়েস থাকবো। এখন কোয়েশ্চেন হইছে যদি মনে কর
এটা খালি আমার নাই, এই জায়গা যদি আমার না দিয়ে অন্য কেউরও দেয়, আমার এই কন্ডিশনগুলো যদি ফুলফিল করিয়া যেও খাড়া হইব দেখমু, আমি আমার আপ্রাণ চেষ্টা করবো তারে যে আমি কোনো যে আমার খালি দিতে লাগবে, বহুত ভালো মানুষ আছেন দেশ, আমি মনে করি আমাদের বহুত বেশি ভালো মানুষ আছেন, যোগ্য মানুষ অন্য আছেন, যে কোনো ক্ষেত্রে সমাজসেবার উদ্দেশ্য যদি দেওয়া থাকে, টেকা মারার লাগি নাই, পাওয়ার এনজয় করার লাগি নাই, তো এইভাবে পলিটিক্সটা হওয়া দরকার।
জি জি মানে এই ক্রাইটেরিয়া যেও ফিট হইব, এতে XYZ যেও হোক।
যে যে হোক, কিন্তু আমি কোনো কথা নেই, আমি বিশ্বাস করি সমাজে অনেক ভালো মানুষ আছে, সব আগুয়ে যাওয়া দরকার পলিটিক্সও।
ওকে, ভেরি গুড। জি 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 জি
এখানে আমার নমিনেশন দেওয়াটা ইম্পর্টেন্ট নাই, ইম্পর্টেন্ট যারেও দেখা, টেকার বিনিময়ে যদি নমিনেশন দেন, টেকার বিনিময়ে যদি ভোট দেন, এর দ্বারা সমাজের মানুষের সেবা পাইত না।
জি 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 ইম্পর্টেন্ট না। জি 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 এটা খুব সুন্দর জিনিস। মানে স্যারের কথা হইল কি যেন for the better upliftment of the সোসাইটির খাতিরে যদি এরকম করা হয়। এখন একটা কোয়েশ্চেন, সাপোজ পাবলিকে মানিয়া নিল গিয়া, কোনো একটা পলিটিক্যাল পার্টিও মানিয়া নিল গিয়া, সব কিছু মানিয়া আপনারে সারা বিবেচনা করলা, আপনি বিধায়ক হয়ে গেলা, এরপরে আপনি প্রায়োরিটি বেসিস মানে সমষ্টির লগে কিতা করতে চাইব, তিনটা কাজ আপনি মানে যদি এরকম সব কন্ডিশন মানিয়া ইয়া করা হয় যে তিনটা কাজ যেটা প্রায়োরিটি বেসিস আপনি মনে করেন যেন করতে লাগে সমষ্টির খাতিরে, এই আপনার যে সমষ্টি আছে এটা
এটা তো হাইপোথেটিক্যাল কোয়েশ্চেন হয়ে গেছে বেশি আগে, এই ফিল্ডের আমি এক মিনিটের লাগে চিন্তা করছি না, তবুও মনে করিলেন যে আচ্ছা ঠিক আছে, আপনার হাইপোথেটিক্যাল আনসার দিলাম, হাইপোথেটিক্যাল আনসারটা দিই।
না। এরপরে স্যার আপনার যে হাইপোথেটিক্যাল আনসার দিলেন
আমি যদি এমএলএ হইতাম, আমার প্রথম টার্গেট জায়গাটা থাকবো, কারণ আমার অন্তরও একটা জিনিস আছে যে এই দেশের যত মসজিদ আছে ইতারে মুসলমানে পরিষ্কার রাখেন, সরকারের টাকা দের কিনা চাইন না। যত মন্দির আছে সবরে হিন্দু হলে পরিষ্কার রাখেন, সরকারের টাকা দের কিনা চাইন না, কিন্তু তার বাড়ির পিছনে স্কুলটা পরিষ্কার রাখে না। কারণ হোয়ারেস এই সমাজের মানুষ হওয়ার লাগিয়া তার কাছে মসজিদ এবং মন্দির যেরকম পবিত্র, আরও বেশি পবিত্র এডুকেশনাল ইনস্টিটিউশনটা, যত ইনস্টিটিউশন, এটা এলপি স্কুল হোক আর কলেজ হোক, সবটারে দেখা দরকার। হাইপোথেটিক্যাল কোয়েশ্চেন যদি এমএলএ হই আমি, তা আমার প্রথমে বুঝা আমার কনস্টিটিউন্সি স্কুল কতখান আছে, ই হাবুনির চমকাই লিতা, এই হাবুনির চমকানি দরকার প্রথমে, যে কোনোভাবে হোক। সরকারের টাকা ইটা লাগে না, এটা সরকারের টাকা লাগে না, এটা দিল যদি ইচ্ছা থাকে সব হয়ে যায়। হকিরে সাথ দিব, স্কুলের রং বদলাই লিতাম ফার্স্ট আমার টার্গেট, তারপর সব স্কুলের রং বদলাই লিতাম। সেকেন্ড হইব এলাকার প্রত্যেক এলাকার কিছু দায়িত্বশীল মানুষ, আপনারা যেরকম আছেন প্রত্যেক গাঁও থেকে কিছু দায়িত্বশীল মানুষ। আমি এখনো সরকারের লেভেলও গেছি না, অ্যাসেম্বলিত গেছি না, আমি ব্যক্তিগতভাবে লেভেলও আছি। সরকার থেকে ফান্ড আইলে খুব ভালো কথা, না আইলে এটা বহুত মানুষ আছে এইখান থেকে বিক করিয়া দিব। আমি রাস্তার বাড়ি শুরু করছিলাম, কে কে পারছে না কুচ্ছ করতো, আয়া কইছে আমি চাচা আমি দুই রুম সাত দিব কুদাল দিয়া। এরকম মানুষ বহুত আগুই আইব। এক এলাকার মানুষ যদি চায় তার স্কুল বদলাইল তো সরকার ভাই চাইয়া কিতা করতো। দুই নম্বর প্রশ্ন থাকবো এলাকার যুবক যেগুলো আছে, ওই যেমন মনে করেন সরকারে ঘর বানাই দিল, সরকারে অরুণোদয় দিল, সরকারে ওটা টাকা দিল, তো এই হিসাবে যে টাকা যেটা আমি এটা বিশ্বাস করি, এটা আমি রেসপেক্ট করি আর সবগুলা জোর, এটা যার যার চিন্তাধারা অনুযায়ী যার যার করা, কিন্তু আমার চিন্তাধারা থাকবো ওরকম যে হে 10,000 5,000 20,000 পাওয়া থাকিয়া ওগুলো যদি আমি অন্য বইয়া কাঁচা চানা বেচার ব্যবস্থা করিয়া আমি অন্য যার যার যোগ্যতা অনুসারে একটা যদি অন্য বইয়া কাঁচা চানা কতগো বেচে বিকেলে বইয়া, এটা হইব তার বিজনেস, তার টাকা দিয়া তার ঘর বানাইব, তার উন্নয়ত। তো আমার টার্গেট থাকবো কোনো করে কইমু তার যোগ্যতা অনুযায়ী তুই নয় এত তোর বাড়ির সামনে খাতি আছে 2 বিঘা লাউ খেত কর, ও যেটা লাগে সামান্য ক্যাপিটাল লাগবে, এগুলো আমি সাহায্য করতাম পারি না, আরও 20 জন লইয়া কইমু তুমি দেন তারে হেল্প করো। আর সরকারের প্রজেক্ট থাকলে সরকার থেকে করবো, যেটা সরকারের ডিসিশন হইব। ওই না আমার কাজ করার যদি উদ্দেশ্য থাকে, সঙ্গে যদি মানুষ থাকে, একটা টিম থাকে, এটা কাজ কীরকম স্পিডে হয়। ও তো লিফট হয়েছে, ওই যে আমার কলেজও জানি না আসামও কোনো কলেজ আছে কিনা, আমার সব কলেজে স্মার্ট ক্লাসরুম লাগায়, সবটা লাগায়। আপনি খালি লিফট নেই কলেজের ভিতরে দেখলে কিতা কিতা সিস্টেম আছে, সবগুলা সিস্টেম করছি। আমরা সরকারের চাইয়া বইছি না, বরং সায়েন্সের বিল্ডিং এখন যদি এসটিসির জায়গাটা আয়, আমি একটা অ্যাপিল সিএম স্যারের বারবার করছি, এদিন আমি আমার লাস্ট বিদায় এসপিও সিএম স্যারের একটা অ্যাপিল, আমার বিশ্বাস এই জায়গাটা যদি আমার এখানে আয়, কেসটা উইথড্র করিয়া এসটিসি থেকে আনছি কলেজের নামে দেন, তো এইখানে সায়েন্সের বিল্ডিং একটা সাইড পাঁচতলা একটা বিল্ডিং করার লাগিয়া সরকারের এক টাকা হওয়া লাগতো না, অত টাকা রাখি আইছি আমি। সব স্মার্ট ক্লাসরুম লাগাই, সব সিস্টেম করতে যত লাগে অত টাকা আমি অলমোস্ট নাই ফান্ড ঢুকিয়া সেভ করছি বিভিন্নভাবে। আমি সেভের প্রসঙ্গ আজকে আনিয়ার টিচার্সর টাকা, সেন্টারর যে টাকা কালেকশন হয় সব কলেজও, আমার কলেজও সিস্টেম হইল এগুলা যারা স্টাফে কাজ করে রেমুনারেশন হিসাবে টিচার হোক নন টিচিং হোক পাঠিয়ে নেন। আমি বাটার আগে পার স্টুডেন্ট 100 টাকা করে অন্য খাটি লইছি, আমি খাটিছি না। ছাত্র ইউনিয়ন আমার স্টাফ, গভর্নিং বডি, টিচার সকলরে কইছি এন থাকি 100 টাকা পার স্টুডেন্ট যদি নেন তা আপনার 2000 টাকা ফাজিল যাইব, এগুলো খাইয়া যাইব কি এমনি, আইনও যদি জমাই লাই বহুত টাকা হয়ে যাব। ছাত্র ফান্ড, ইউনিয়ন ফান্ড যেটা আছে সব 10% ছাত্র ইউনিয়ন লইয়া বইয়া কাটিছে।
তারা কনসেন্ট দিছে, ডেভেলপমেন্ট ফান্ডও নিছে। এরকম বিভিন্ন স্কিম করিয়া মানুষ যদি বুঝইন, এখনো আমি অন্তর থাকি বিশ্বাস করি লক্ষ লক্ষ মানুষ আছে এর টাকা দেওয়ার লাগি কোন হাতও দিতে পার না, হাত খুঁজে পান না। আপনারা যদি এখন একটা ইনিশিয়েটিভ এখানে নেওয়া যায় এরকম, এটার নেতৃত্ব যদি এখন এমএলএ থাকেন যে ও গাঁৱত আমি ঢুকলাম, ও গাঁৱত ইয়াং কতজন দিয়ে আমি তারা লইয়া একটা টিম বানাইলাম যে ও গাঁৱর অত কাজ হইতো, তারা যদি বিশ্বাস করে এমএলএ এখান থেকে টাকা আনিয়া চুরি করত না, তাইন কুদাল লইয়া লাগিয়েছেন, নাইলে তাই 2 টাকা দিয়ে সাহায্য করতরা, জেতা দিয়ে সাহায্য করতরা, গাঁৱর মানুষ এমনি আগুইয়া দৌড়িয়ে আইব। এখানে হিন্দুও চাইতো না, মুসলিমও চাইতো না, কিচ্ছু চাইতো না। মানুষে হাত বিচারি পার না খানত হইতো। এই নেতৃত্বটুকু দেওয়া দরকার, যেটা আমি বিশ্বাস করি। এর পরবর্তীতে মাত হইল যে আপনি সরকারও অ্যাসেম্বলিত আপনার নিড যেটা, এটা তুলিয়া ধরা, সুন্দরভাবে প্রেজেন্ট করা, সুন্দরভাবে প্রেজেন্ট করা, স্কিম বানানি। আজকে আমরা ইরিগেশনের ইতিহাস আপনারা খুলিয়া দেখুন, কত টাকা কত সময় আইছে, কিন্তু এলাকাত ইরিগেশনের কোনো নাম আছে নি? কতক্ষণ পরে দেখবা পাইপ কত গুফুর নাম লিয়ে ফেলাই। এটা তো বিভিন্নভাবে টাকা মারার স্কিম হিসাবে থাকে। আপনার এখানে এলাকাত এত সময় অত সময় থাকে, দুইটা খেত হয়ে গেল অনেক, প্রপার ইরিগেশন পাইলে মানুষে ফেসিলিটি নাই, কিচ্ছু নাই। এই প্ল্যানিংগুলা সব লইয়া বইয়া সবর চিন্তা করিয়া। আর একটা জিনিস আমি কই, আমার সাথে কইছে না ছাত্র আন্দোলন হয়েছে না, ছাত্র ইউনিয়ন সবসময় লগে আসলা। আপনি দেখবা আপনার গ্রামও আপনি নিঃস্বার্থভাবে কোনো কাজ করে দেখেন, আপনার লগে সব মানুষ বাড়িয়ে আইবা। দুই একজন জলের হইয়া চিৎকার দিব, আপনার এগেনস্টে ক্রিটিসিজম করবো, এটা আপনি রাগ করবা না। কারণ খালি চিনি দিয়া শরবত খাওয়া যায় না, লবণ এক ছিটা না মারলে, লেবু এক ছিটা না দিলে শরবতও বনে না। ইটা শরবত বানাইবার লাগে লবণ এক ছিটা লেবু এক ছিটা আইব, ইটা মজা নিবা। কারণ ও ক্রিটিসিজম আওয়ার দরকার আপনার লাইফের লাগে। থোড়া থোড়া ক্রিটিসিজম যদি না আয় তে আপনি সাবধান থাকতে নাই, আপনার বেহবদির কারণে আপনার আন্ডার একজনে আপনার মিস ইউজ করে লিব। তো এইটা তো আমি যেটা বিশ্বাস করি এখান থেকে, পরিকল্পনা যদি থাকে একজন মানুষের, একটা গ্রামের একটা ছেলে থাকে, আস্তা গ্রাম বদলাই দিব।
তো পরিকল্পনা ওটা।
পরিকল্পনা দিয়া ওটা যায়।
ধন্যবাদ স্যার। কারণ এই হাইপোথেটিক্যাল কোয়েশ্চনটা করার মতলব আছিল <clears throat> যেন আপনার কাছ থেকে ইনোভেটিভ কিছু একটা রিপ্লাই আইব, যেটা ভিউয়ার্স এটা থেকে কিছু একটা পজিটিভিটি পাইব, ভালো একটা মেসেজ থাকবো। তো আপনি খুব সুন্দর যে আপনার কনসেপ্টগুলো তুলিয়া ধরছেন। আর এটা মনে করি আমরা অত্যন্ত জরুরি একটা জিনিস, যেন প্রথম যেটা আপনি কইছেন, আমরা সবর বাড়ির আশপাশে যেটা এডুকেশনাল ইনস্টিটিউট আছে, বিশেষ করে তো প্রাইমারি স্কুল বেশিও থাকে, এইগুলার যেন মেনটেনেন্স নিট অ্যান্ড ক্লিন করিয়া রাখা বা ওভারঅল এভরিথিং মানে আমরা দায়িত্ব হিসাবে আমরা করা, কিন্তু এটা তো আমরা কেউ করি না। তো এটা অত্যন্ত জরুরি জিনিস। আমি আশা করি এই ভিডিওর মাধ্যমে যারার কাছে মেসেজটা গিয়া পৌঁছিব, আপনারা সবেও কোশিশ করবা বা একটু এফর্ট ডালিবা যাতে ওই জিনিসে একটু ধ্যান দেওয়া যায়। আর বিশেষ করে স্যারের কথা কইয়ার যে স্যারে যে ইনি যেটা জাস্ট কমপ্লিট করিয়া আইসেন, মানে অত্যন্ত মানে সাকসেসফুলি এই ইনিংসটা কমপ্লিট করছইন। আমি কইমু সেঞ্চুরি না স্যার, ডবল সেঞ্চুরি মারিয়া জাস্ট পেভিলিয়ন আইছইন। আর স্যারর যে নেক্সট যেটা ইনিংস থাকবো, আশা করি হউ ইনিংসও যেরকম আপনি সাকসেসফুলি আইছইন, নেক্সট ইনিংসটাও ওরকম আপনি একটা মানে সাকসেসফুল একটা ইনিংস খেলবা, আমরার অতখান আশা এবং দিলর একিন, কারণ আপনার বিগত দিনের পারফরমেন্সে কথা কইব। আর বাদ বাকি আমরার ভিউয়ার যারা আছইন, আপনারা নিশ্চয় স্যারর মুখ থেকে সব কিছু ডিটেইলস শুনতে পাইছইন। আর এখন স্যাররে একটা রিকোয়েস্ট করবো, barak kantha সম্পর্কে ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা মেসেজ স্যার।
barak kantha আমি দেখি সবসময়। আমি ইটা সাবস্ক্রাইব আমি অত বেশ বুঝি না মোবাইল টিপে। আমার মোবাইলে তো আস্তা দিন অফিসও থাকে, পাসওয়ার্ড আমার অফিসের সবাই জানেন, আর বিভিন্ন পাসওয়ার্ড আয়, আস্তা দিন মোবাইল তার কাছে থাকে। কোনো সময় তারাও কোনোটা আপলোড করেন, টিকিট, আমিও তো টিফা টিফিটা বুঝিও না, আমি আমার কাজ করতে চাই, অত সময়ও নাই যে মোবাইল লিয়া টিপতাম এখান থেকে। কিন্তু আইয়া কাজ শেষ করে বইলেও কোনো সময় barak kantha দেখিয়া, কিছু ভিডিও দেখিয়া মন ফ্রেশ হয়, ভালা লাগে। কিছু ভিডিও অনেক সময় শিক্ষা দিও থাকে, শিক্ষণীয় বস্তুগুলা থাকে। তো কোনো সময় দেখা যায় যে মনরেও ফ্রেশ করে, কোনো সময় শিক্ষা পাওয়া যায়। তো এই হিসাবে barak kantha যেটা করিয়া যার, আমি তারারে ধন্যবাদ জানাইয়ার। এটা একটা বড় সমাজসেবামূলক কাজ করিয়া যার। এখানের মধ্যে যদি এই সমাজসেবার কাজের মধ্যে দিয়া যদি তাইন তাইন barak kantha দুই পয়সা ইনকাম করইন, ফাইন যদি তাইন তাইন, আমরা সবার উচিত তুলা আগুয়ে দিতাম, সাহায্য করতাম, ইনকাম করতাম। কারণ মদ বেচিয়াও ইনকাম করে, দুধ বেচিয়াও ইনকাম করে। কিন্তু দুঃখর বিষয়, আমরা সমাজও দুধ আর মদ যেটা, মদ বেচিয়া যে ইনকাম করে বড় গাড়ি লিয়ে চলে, আর দুধ বেচিয়া যে ইনকাম করে আর আটুত ফেক লাগে আর কি। তো বালা কাজও যেইনু আগুয়াইন তানরে, এটা যদি তাইন দুই পয়সা ইনকাম করতা পারেন, হলে যদি সাহায্য করেন, তো বালা কাজও প্রেরণা পাইবা, আরো বেশি করবা, সুন্দরভাবে করবা এখান থেকে। তো আমি আপনারারে ধন্যবাদ জানাইয়ার, আরও বেশি চিন্তা করবা মানুষর বালা কীরকম হয়, ওরকম মেসেজগুলা আরও আপনারা দিতরা, যথেষ্ট দিতরা, আরও চিন্তা করবা, লাগলে কিছু মানুষের কাছে পরামর্শ লইবা, বালা করিবা। সমাজটা বদলাইয়া যদি থই, যেটা আমরা পারছি না এখনো, মানুষের বাসযোগ্য পৃথিবী আমরা বানাইয়া দিতাম পারছি না, যেটা আমি সবসময় আমার ছাত্ররে কই যে তোমরার কাছে বড় আশা রাখিয়ার, এই সমাজটারে তুমি হিন্দু মুসলমানের বাসযোগ্য পৃথিবী নায়, মানুষের বাসযোগ্য পৃথিবীটা বানাইয়া যাইতো। তো ওটাত আপনারাও ভূমিকা যথেষ্ট নিতরা, আরও বেশি নিবা, এটা আমার বিশ্বাস।
ধন্যবাদ স্যাররে আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার লগে, আর আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করিয়া আজকের মতো এখানে সমাপ্ত করলাম। Thank you, Joy Hind.
ধন্যবাদ, জয় হিন্দ।